শনিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূলের ডাকা মেগা সমাবেশে উপস্থিত ছিলেন জাতীয় রাজনীতির রথী মহারথীরা। উপস্থিত ছিলেন ফারুক আবদুল্লাহ, দেবগৌড়া, অরুণ শৌরি, যশবন্ত সিনহা, চন্দ্রবাবু নাইডু, শরদ যাদব, মল্লিকার্জুন খাড়গে থেকে কেজরিওয়াল, হার্দিক প্যাটেল, অখিলেশ যাদব, এম কে স্ট্যালিন, জয়ন্ত সিং, জিগনেশ মেবানি, হেমন্ত সোরেনরা। মূলত ব্রিগেডে একজোট হয়েছে বিরোধী আঞ্চলিক দলগুলো। এবারও এই সমাবেশ থেকে একটি প্রশ্নই ঘুরে ফিরে আসছে, এবারও কি প্রতিটি লোকসভা নির্বাচনের আগে আঞ্চলিক রাজনীতি কি প্রধানমন্ত্রী হবার লক্ষণে আক্রান্ত? সুপ্ত বাসনা কি প্রকাশ্যে উচ্চারিত হচ্ছে না বিভিন্ন শারীরিক ভাষায়? দেবগৌড়া প্রধানমন্ত্রী হবার পর প্রায় 2 দশক ধরে প্রতিটি লোকসভার আগে প্রধানমন্ত্রী হবার লক্ষণ দেখা দিচ্ছে আঞ্চলিক দলের নেতা নেত্রীদের মধ্যে। 2019-এ মাঠে রয়েছেন অনেকেই যারা আক্রান্ত এই লক্ষণে। ক্রমাগত দীর্ঘ হচ্ছে তালিকা। দৌড়চ্ছেন মমতা, কেসিআর, মায়াবতী। রাজনৈতিক তথ্যভিজ্ঞ মহলের মতে বিজেপিকে হটানোর জন্য বিরোধীদের এককাট্টা হওয়া অবশ্য জরুরি, কিন্তু এদেশে বিজেপি বিরোধী কোনো জোটই বামপন্থীদের ছাড়া সম্ভব নয়। এটা ভালো জানেন আঞ্চলিক দলের নেতা নেত্রীরা। কারণ সিপিএমই বুঝিয়েছে অভিজ্ঞতার নিরিখে বিকল্প কর্মসূচি দাঁড় করিয়েই জোট দাঁড়াতে পারে। ব্রিগেড মঞ্চ থেকে যতই খোয়াব নামাত হোক না কেন, 2019-এর লোকসভা নির্বাচনের সিপিএম এর কর্মসূচি প্রস্তুত। ভোট চাই ফসলের দাম নিয়ে, ন্যূনতম মজুরি, শিক্ষা, স্বাস্থ্য, কাজের দাবি নিয়ে। সিপিএম সেই লক্ষ্যে অবিচল। বিজেপি হটাও, সংসদে বাড়াও বামপন্থী শক্তি, কেন্দ্রে গড়ে তোলো ধর্মনিরপেক্ষ সরকার। ইতিহাসের নিরিখে কোনো কোয়ালিশনই বামপন্থী সমর্থন ছাড়া হয়নি, সে কথাই সোচ্চারে বলবে 3রা ফেব্রুয়ারি ব্রিগেডে। কারণ 1996 দেবগৌড়া প্রধানমন্ত্রী হবার সময় একজন জ্যোতি বসু ছিলেন, ছিলেন হরকিষণ সিং সুরজিতের মতো নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।